Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের তো বলেছিলাম দাদার বিয়ে সেকেন্ড পার্টটা দেবো, তো সেকেন্ড পার্টটা নিয়ে চলে এসেছি। এই যে দেখো সকাল হয়ে গেছে, তো রাত অবধি তো তোমাদের দেখিয়েছিলাম বিয়ে বিয়ে হওয়া পর্যন্ত। তো এখন আমরা বস দাঁড়িয়ে আছি বাড়ির সামনে বউ আসার জন্য ওয়েট করছি। এই যে দেখো বরের গাড়ি চলে এসছে, তো বউ চলে এসছে, আমাদের নতুন বৌদি ভাই, যদিও আমার থেকে অনেকটাই ছোট, তাও সম্পর্কে তো বৌদি, তাই বৌদি বৌদিই বলি। আবার যে বাকি দুজন বৌদি আছে তারাও আমার থেকে ছোট, বাট আমি বৌদি তো বৌদি হয়, তাই না? তো যাই হোক, এখন বউকে নামানো হচ্ছে। আর দেখো ক্যামেরাম্যান তো রেডি সব সময়তেই ছবি তোলার জন্য। তো ক্যামেরাম্যানদের জন্য আমি যে ছবি তুলবো সেটা ঠিকঠাক করতেও পারছি না, প্লাস কোলে ছেলে, যদিও মা ছিল, মা বাবুকে সামলাচ্ছিল। আর যে দেখো পিসি কেমন কান্না করছে আজকের দিনে, এত আনন্দের দিনেও কান্না আসছে, কারণ পিসেমশাই যেহেতু নেই সেই জন্য আরও। আর আমাদের দাদা তো একাই, তো পিসি আরও কাঁদছে যে পিসেমশাই থাকলে আজকে আরও আনন্দ হতো। তো শেষমেশ দেখো পিসি এখন বধূ বরণ করছে। তারপর বৌদি তো বাড়ি চলে আসলো। আর বাড়ি থেকে আমরা সবাই মিলে গেটে বৌদিকে ঢুকতে দিচ্ছি না, মানে ঘরের দরজায় সবাই মিলে দরজা আটকে দাঁড়িয়ে আছি। এই যে আমাদের পূর্ণিমা বৌদি, ও তো তাই পকেট থেকে একদম টাকা বেরই করে নিচ্ছে, যে সবাই মিলে বলছে বৌদিকে দু হাজার টাকা দিতে হবে তারপর ঢুকতে দেবো। তো এটা হচ্ছে আমাদের আবদার, বৌদি নিজের টাকা থেকে দিতে হবে, তো তার জন্য সবাই মিলে জোর করে দেখো না, সব ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আমার পিসির বাড়িটা যেহেতু ছোটো, তার জন্য ছাদনাতলাটা ছাদের মধ্যেই হয়েছিল। আর ওখানেই দেখো সব রিচুয়ালসগুলো হচ্ছে। আর তারপর ঘরের মধ্যে আশীর্বাদ পর্ব হচ্ছে, যে যা পাচ্ছে গিফট দিচ্ছে, সবাই কিন্তু গোল্ডই দিচ্ছে। আমার বৌদির বাজার গরম, যে আশীর্বাদ করছে মামি, মাসি, মাসিরা, পিসিমণি, দিদি, সবাই সবাই দেখো সবাই মিলে গিফট গিফট দিচ্ছে গোল্ড। তো যেহেতু আমি ভিডিওটা ছোটো ছোটো করেই তুলে রেখেছি, তো যাই হোক ভিডিওটা দেখো কন্টিনিউ। তারপর সারাদিন তো হাসি আমোদেই কেটে গেল। আর সন্ধেবেলায় শুরু হলো সবাই মিলে সেই ড্যান্স। বাড়ির সামনে বক্স লাগানো ছিল, তো তাই সবাই মিলে নাচ নাচানাচি করছিলো, কেউ বাদ যায়নি। বাড়িতে যে যা ছিল, পিসি, মা, তারপর দাদারা, ভাই, সবাই সবাই খুব মজা করেছি আমরা দাদার বিয়েতে। তো এখন হচ্ছে নাচ নাচ আর থামে না, ঠান্ডার মধ্যে মানে খেতে যাওয়ারও কারো খেতে হবে সেটাই সবাই ভুলে গেছিলো। প্রায় এগারোটা বারোটা পর্যন্ত নাচ হচ্ছিলো। তো ভিডিওটা দেখো।
টুলু আর শ্রদ্ধা তো নাচ থামছিলই না, আর আমিও মাঝে মাঝে ভিডিও করছিলাম ওদের নাচ দেখে। তারপর ওই আর আমার দাদার যেখানে বিয়ে হয়েছে তোমাদেরকে তো আগেই দেখেছি, সামনে ওই যে দেখো সামনে ওদের প্যান্ডেল দেখাই যাচ্ছে, ওখান থেকে দাদা শালিগুলো সবাই চলে আসছিলো এখানে নাচার জন্য। ওই যে দেখো ওদেরকে নিয়ে নাচছে, হই হট্টগোল, খুবই মজা হচ্ছিলো দাদার বিয়ের সময়। তো এখন ওই দিনগুলো আমি খুব মিস করছি। আর ভিডিওটা তো পরেই আমি আপলোড করছি, তো তোমরা দেখো আর মজা নাও। তো যত রাত বাজছিল দিদিদের নাচটা শেষই হচ্ছিলো না, আর আমিও ভিডিও করতে ব্যস্ত ছিলাম। তো কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে বা নেক্সট পার্টিতে। চলো টাটা।